এই তোরা এখানে আইসত, তখন তো এখন বিশাল বড় শাস্তি দিমু রে। তিনটা কাজ দিমু, যদি করা পারস তাইলে তগরে ছাইরা দিমু। জঙ্গলের মধ্যে অনেক কিছুই আমরা বাইরের খাবার পাই না। এমন কোন খাবার আইন না দিবি তুই যে খাবার আমরা কোনো সময় খাই নাই, তাইলে তোরে ছাইরা দিমু। যা। আসাদ,
এটা তো আমরা খাই।
আমরা খাই, তাহলে আরে শাস্তি দিয়ে ছাইরা দেই। আগর এই আমরা যা না খাইছি এরকম একটা কিছু নিয়ে আয়, তাহলে তোর ছাইরা দেবো। আর যদি না পারস এইটাই তোর দামু। এই তুইও যা, আমরা যা না খাইছি এরকম একটা কিছু আনবি।
যাই না সাঁতার আমি খাইতাছি চুপ, আর একেবারে চুপ।
এই নারিকেল আনছে, এটা তো আমরা খাই। তুই কথা অনুযায়ী পারস নাই। এই থাম, ওর ভিতরে এত বড় নারিকেলটা দিতাছি, কিরে তোর কি ব্যথা লাগে না?
ব্যথা তো লাগেই, কিন্তু হাসতাছি অন্য কারণে। আমার গোয়াটা তো নারিকেল দিতেছেন, আরেকজন যে কাঁঠাল নিয়ে আইতাছে।
تو ajoyib libosi tushi. Yagon yagon xabar zi dildori nadori.